হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো থাম্বনেল দেখে তো বুঝে গেছো ভিডিওটা কী হতে চলেছে। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নেব। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। চলো দেখে নিই। তো রান্নার জন্য আমি এখানে মাছের মাথা নিয়েছি, আর মশলা হিসেবে এখানে আমি পেঁয়াজ আর আদা আর রসুন নিয়েছি, আর এখানে রয়েছে খেঁড়ো, আমি আগে থেকেই কেটে রেখেছি। তো মাছের মাথা আমি নুন হলুদ ভালোভাবে মেখে নিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে একে একে আমি মাছের মাথাগুলো সব সুন্দর করে ভেজে নেব। তো দেখো এই পিঠটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। উল্টো পিঠটাও আমি ভেজে নেব। তো মাছের মাথা ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই আমি ছোলাটা একটু ভেজে নেব। ছোলা ভাজা হয়ে গেলে ছোলাটাও তুলে রেখে দেব। এবার ওই কড়াইয়েই আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে গোটা জিরে আর কটা চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিব। আর মশলা হিসেবে আমি পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দেব। গুঁড়ো মশলা হিসেবে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি আর স্বাদ মতো লবণ। এবার এই সব উপকরণ ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না মশলার গা থেকে তেল বেরোয়। তো দেখো, দেখতেই পাচ্ছ মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে কেটে রাখা খেরোটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। এবার সবজি মশলার সাথে সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বেশি জল দেব না রান্নাটায়, কারণ এই খেরোটা থেকে জল এমনিতেই বেরোবে। তো খুব সামান্য পরিমাণ জল দিয়ে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। তো পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকা খুলে ফেরত এসেছি। দেখো আমার রান্নাটা এই পজিশনে এসে দাঁড়িয়েছে, সেদ্ধ হয়ে গেছে আমার খেরোগুলো। এবার আগে থেকে ভেজে রাখা ছোলা আর মাছের মাথাটা অ্যাড করে দিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মাছের মাথাটা ভেঙে দিইনি, তোমরা চাইলে ভেঙেও দিতে পারো। তো আমি এভাবেই করি, আমার গোটা তরকারিটা কাঁটা কাঁটা হয়ে যায়, ভালো লাগে না।
দেখো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কুচিয়ে রাখা ধনে পাতা আর সামান্য পরিমাণ গরম মশলা অ্যাড করে দেব। এবার ভালোভাবে মিশিয়ে নেব গরম মশলা আর ধনে পাতা। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটা পাত্রে সার্ভ করে আমি দেখাবো রান্নাটা কেমন হয়েছে। তো দেখো রান্নাটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ঠিক এতটাই সুন্দর হবে। তোমরা বাড়িতে একবার ট্রাই করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার আজকের ব্লগ তোমাদের কেমন লেগেছে আমায় অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আমি তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দেব। আমরা একে অপরকে সাহায্য করব, একে অপরের পাশে থাকব, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলে একসাথে হাঁটবো, তবেই না আমরা একটা লক্ষ্যে পৌঁছবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকার সুস্থতা কামনা করে তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, কোনো একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো এখানেই, টাটা।